আর মাত্র একদিন পর অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। গণভোট অনুষ্ঠিত হতে যাচ্ছে। জাতীয় সংসদ নির্বাচনের দিন সাংবাদিক ও পর্যবেক্ষকদের মোবাইল ফোন নিয়ে ভোটকেন্দ্রে যেতে বাধা নেই বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার ইসি ব্রিগেডিয়ার জেনারেল অবসর আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। আগারগাঁওয়ে নির্বাচন ভবন চত্বরে সাংবাদিকদের জন্য করা বুথ পরিদর্শনকালে এ তথ্য জানান তিনি। এর আগে গতকাল রোববার নির্বাচন কমিশনের সিনিয়র সহকারী সচিব মোহাম্মদ শহীদুল ইসলাম স্বাক্ষরিত একটি নির্দেশনা সব রিটার্নিং কর্মকর্তার কাছে পাঠানো হয়। ওই নির্দেশনায় বলা হয়, সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে ভোটকেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত presiding officer, police in charge এবং নির্বাচন সুরক্ষা দু অ্যাপ ব্যবহারকারী দুজন আনসার সদস্য ছাড়া অন্য কেউ মোবাইল ফোন নিয়ে ভোটকেন্দ্রের চারশো গজ ব্যাসার্ধের মধ্যে প্রবেশ করতে পারবেন না। সাংবাদিকরা এ ব্যাপারে ইসিকে অবহিত করে পেশাগত দায়িত্ব পালনের জন্য মোবাইল ফোন ব্যবহারের বিষয়টি অবহিত করার পর সিদ্ধান্ত পরিবর্তন করা হয়।
এটা আমরা সংশোধন করছি। মোবাইল ফোন নিয়ে ভোটাররা ভিতরে যাবেন এবং প্রার্থীরা যাবেন, তাদের এজেন্টরা যাবেন এবং আপনার তারা ছবি তুলবেন, কিন্তু গোপন কক্ষ যেখানে স্টাম্পিং হয় সেখানে করবেন না। তো এই পরিপত্রটা আমরা সংশোধন করে দিচ্ছি যাতে এর ব্যাপারে কোনো রকমের দ্বিধা না থাকে। এখন বাট কিছু রেস্ট্রিকশন থাকবে, যেমন আপনার polling agents, polling officers, assistant presiding officer, তাদের কাছে এটা রাখবো না, রাখার বিষয় নেই। তারপরে আপনার যেমন আইন শৃঙ্খলা বাহিনীর একাধিক সদস্য থাকেন, সবার কাছে কি থাকবে না। তো কাজে ওই জায়গাটাকে একটু ফিল্টার করে আপনাদের দিচ্ছি। তবে আপনাদের যে স্বাভাবিকভাবে যে প্রশ্নটা ছিল, কৌতূহল ছিল যে ভোটাররা এবং সাংবাদিক, সংবাদকর্মীরা বা অবজারভার্সরা এটা নিয়ে ভিতরে যেতে পারবেন কিনা, সে বিষয়টা আমি নিশ্চিত করছি যে আপনারা নিয়ে যেতে পারবেন।
ইসি জানিয়েছে, ভোট দেবার আগে নিজের ভোটার কেন্দ্র ও ভোটার নম্বর জানা থাকা জরুরি। অনেকেই এনআইডি নম্বরকে ভোটার নম্বর মনে করেন, কিন্তু বাস্তবে এই দুটি আলাদা। ভোটার নম্বর জানা না থাকলে ভোটকেন্দ্রে গিয়ে তথ্য খুঁজতে অতিরিক্ত সময় লাগতে পারে। নির্বাচন কমিশন ঘরে বসেই ভোটার নম্বর ও কেন্দ্রের তথ্য জানার জন্য কয়েকটি সহজ পদ্ধতি চালু রেখেছে। ইসি ভোটারদের সহায়তায় চারটি পদ্ধতি চালু করেছে। স্মার্ট election ম্যানেজমেন্ট বিডি অ্যাপের মাধ্যমে তথ্য পাওয়া। মোবাইলের প্লে স্টোর বা অ্যাপ স্টোর থেকে smart election management B D app download করে ইনস্টল করতে হবে।
অ্যাপে প্রবেশ করে ড্যাশবোর্ড থেকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নির্বাচন করে ভোট কেন্দ্র খুঁজুন অপশানে ক্লিক করতে হবে। এরপর এনআইডি নম্বর ও জন্মতারিখ দিলে ভোটার নম্বর, ক্রমিক নম্বর, কেন্দ্রের নাম ও ঠিকানা দেখা যাবে। যে কোনো ভোটার একশো পাঁচ নম্বরে কল করে ভোটার নম্বর ও কেন্দ্রের তথ্য জানতে পারবেন। অপারেটরের সঙ্গে কথা বলতে নয় প্রেস করতে হবে। এক্ষেত্রে এনআইডি নম্বর ও জন্মতারিখ প্রয়োজন হবে। প্রতিদিন ভোর ছয়টা থেকে রাত বারোটা পর্যন্ত এই সেবা চালু থাকে। মোবাইলের মেসেজ অপশনে গিয়ে লিখতে হবে পিসি স্পেস এনআইডি নম্বর। এরপর এটি একশো পাঁচ নম্বরে পাঠাতে হবে। ফিরতি এসএমএসে ভোটার নম্বর ও কেন্দ্রের তথ্য জানানো হবে। নির্বাচন কমিশনের ওয়েবসাইটে গিয়ে ভোট কেন্দ্র মেনু থেকে তথ্য খোঁজা যাবে। সেখানে এলাকা ও উপজেলা নির্বাচন করে কেন্দ্রের তালিকা দেখা সম্ভব। এছাড়া এনআইডি নম্বর ও জন্মতারিখ দিয়ে অনুসন্ধান করলেও ভোটার নম্বর ও কেন্দ্রের তথ্য পাওয়া যাবে। অনেক ক্ষেত্রে কেন্দ্রের অবস্থান গুগল ম্যাপেও দেখা যায়। ভোটের দিন ঝামেলা এড়াতে আগেই নিজের ভোটার নম্বর ও কেন্দ্রের তথ্য জেনে রাখা ভালো। ভোট দিতে যাওয়া শুধু ব্যক্তিগত মত প্রকাশের বিষয় নয়, এটি দেশের ভবিষ্যৎ নির্ধারণে সক্রিয়ভাবে অংশ নেওয়ার একটি গুরুত্বপূর্ণ সুযোগ। নতুন ভোটারদের জন্য এই অভিজ্ঞতা যেমন আনন্দের, তেমনি দায়িত্বপূর্ণও। নাগরিক অধিকার প্রয়োগের এই মুহূর্তটি অর্থবহ করতে হলে আগে থেকেই কিছু বিষয় সম্পর্কে পরিষ্কার ধারণা থাকা জরুরি। ভোট দেওয়ার জন্য অবশ্যই ভোটার তালিকায় নাম থাকতে হবে এবং সঙ্গে রাখতে হবে জাতীয় পরিচয়পত্র বা ভোটার স্লিপ। ভোটার তালিকায় নাম আছে কিনা তা আগেই যাচাই করে নেওয়া ভালো। ভোট দেওয়ার আগে প্রার্থীদের কর্মসূচি, নীতিমালা ও অতীত কর্মকাণ্ড সম্পর্কে ধারণা নেওয়া জরুরি। কেবল পরিচিত নাম বা জনপ্রিয়তার উপর নির্ভর না করে নির্ভরযোগ্য সংবাদ মাধ্যম, সোশ্যাল মিডিয়া ও প্রিন্ট মিডিয়ার তথ্য যাচাই করে সিদ্ধান্ত নেওয়াই বুদ্ধিমানের কাজ। ভোটকেন্দ্রে যেতে খুব বেশি কিছু প্রয়োজন নেই। এনআইডি কার্ড বা ভোটার স্লিপই যথেষ্ট। অপ্রয়োজনীয় জিনিসপত্র, বড় ব্যাগ বা স্মার্টফোন না নেওয়াই ভালো। ভোটকেন্দ্রের অবস্থান, ভোটের সময়সূচি এবং যাতায়াতের পরিকল্পনা আগেই করে রাখলে ভোগান্তি কমবে। লাইনে দাঁড়ানোর নিয়ম, কেন্দ্রের ভেতরে কি নেওয়া যাবে, এসব বিষয় জানা থাকলে চাপ কমবে। ভোট দেওয়ার পর বাইরে সেলফি তোলা গেলেও ভোটকেন্দ্রের ভেতরে ছবি তোলা, ভিডিও করা বা চেক ইন দেওয়া নিষিদ্ধ। ফোন সঙ্গে নিলে কেন্দ্রের ভেতরে প্রবেশের আগে সেটি বন্ধ রাখতে হবে। নির্ধারিত ভোটকেন্দ্র কোথায় তা আগেই নিশ্চিত করা জরুরি। অনলাইন প্ল্যাটফর্ম বা স্থানীয় নির্বাচন অফিস থেকে কেন্দ্রের ঠিকানা ও সময়সূচি জানা যায়। এতে অপ্রয়োজনীয় দেরি বা বিভ্রান্তি এড়ানো সম্ভব। ভোটার নিবন্ধন থেকে শুরু করে ভোট দেওয়ার প্রতিটি ধাপ সম্পর্কে ধারণা থাকলে আত্মবিশ্বাস বাড়ে। নির্বাচন কর্মীদের নির্দেশনা অনুযায়ী পরিচয় যাচাই শেষে ইভিএম বা ব্যালট ইউনিটে নিজের পছন্দের প্রার্থীর প্রতীকে ভোট দিতে হবে। ভোট দেওয়ার সময় গোপনীয়তা রক্ষা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি কাকে ভোট দিচ্ছেন তা একান্তই আপনার ব্যক্তিগত বিষয়। ভোট মানে শুধু একটি বোতাম চাপা বা সিল দেওয়া নয়। ভোট মানে নিজের মত প্রকাশ, নিজের ভবিষ্যৎ নিয়ে সিদ্ধান্ত নেওয়া। সচেতনতা ও প্রস্তুতির মাধ্যমেই প্রথম ভোটের অভিজ্ঞতা হতে পারে আরও অর্থবহ ও আত্মবিশ্বাসী। ডেস্ক রিপোর্ট, Banglar Gazette.